শীতকাল আসা মানেই হচ্ছে ভর্তা খাওয়ার ধুম পড়ে যায় আমার বাসায়। আর আমার বাসায় রেগুলারই আমি ভর্তা বানাই, আমার হাজব্যান্ডও বেশ পছন্দ করে আর আমারও ভালো লাগে। কেউ একটা আসলে মানে আমি ভর্তা নিয়ে লেগে পড়ে যাই। আসলে আমার কাছে খুব ভালো লাগে ভর্তা জিনিসটা। তো সে আজকে দুপুরের জন্য বানিয়েছিলাম, যেহেতু বুধ বৃহস্পতিবার আমার হাজব্যান্ডের অফ থাকে, তো ওই দিনগুলাতে আমার একটু রান্নাবান্না বেশি করা লাগে। অন্যান্য দিনগুলাতে দুপুরবেলার কোনো টেনশনই থাকে না। তো ওই দিন দুপুরে আমি প্রথমে বেগুন ভর্তা বানিয়েছিলাম। একটা ভিডিওতে দেখেছিলাম বড় বড় পেঁয়াজ দিয়ে বেগুন ভর্তা, আসলে ভাল লাগে বেগুন ভর্তাটা একদম নরম নরম। এরপর হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, এটা একটা আপুর থেকে দেখেছিলাম, আমি এর আগে কখনো বানাইনি, খুবই মজা হয়। আর এটা ছিল বরবটির ভর্তা। তিনোটা ভর্তা এত বেশি মজা হয়েছিল, এগুলো খাওয়ার পরে আর কোনো কিছু খাওয়ার জন্য মানে পেটে জায়গাই থাকে নাই, যেটা সত্যি কথা। আর ভর্তা দিয়ে ভাত খেলে যেন অনেক বেশি ভাত খাওয়া যায়, অনেক সত্যি কথা। এখানের মধ্যে অর্ধেক ভর্তা রয়ে গিয়েছিল খাওয়ার পরেও, তো খুব মজা ছিল। তো দুপুরবেলা ভাত টাত খাওয়া শেষ করে দেন আমার যে কেকের অর্ডারগুলো ছিল ওগুলোর জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমি আগে করে কি চকলেটগুলো বানিয়ে রাখি, যে চকলেট টপারগুলো লাগে এগুলো একটু আগে বানিয়ে রাখলে একটু সুবিধা হয়, যেহেতু আমার আগামীকালকে কেকগুলো আমি ডেকোরেশন করব, সো সেই জন্য আমি টপারগুলো এখন বানিয়ে মোল্ড আউট করে নিচ্ছি। আমার কাছে বেশ মজা লাগে টপারগুলো মোল্ড আউট করতে। তো আমি কেকের ডেকোরেশনের ভিডিওগুলো রেখেছিলাম, আসলে মোবাইল হ্যাং করার কারণে সবগুলো ভিডিও ডিলিট করে দিতে হয়েছে আমাকে। তো এটা এগুলো ছিল শেপ কেক, একটা টু এবং একটা এইট। আর এই এই গাড়িগুলো আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছিলাম, এত মজা লাগে এগুলো বানাইতে বলার মতো নয়। তো সবগুলো কাজ গুছিয়ে বাচ্চাদের জন্য টিফিনের জন্য আমার কিছু না কিছু রেডি রাখতে হয়। দেখা যায় অনেক সময় সকালবেলা কিছু বানাইতে ইচ্ছা করে না, তো এইভাবে আমি একটা ফ্যামিলি সাইজ চকলেট কেক বানিয়ে রাখি। এত মজা হয় চকলেট কেকটা বলার মতো নয়। আমার বাচ্চারা বেশ পছন্দ করে, তা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তো আমি প্রায় সময় বানিয়ে রাখি। রেসিপিটা অন্যান্য সময় শেয়ার করব। তো এটা ছিল আমার কেকের বেসটা, খুব স্পঞ্জি হয়েছে। তো এটাকে আমি তিনটা স্লাইস করে নিলাম, করে নিয়ে প্রত্যেকটা লেয়ার এভাবে চকলেট গানাশ দিয়ে দেন এটার উপরে আমি হুইপ ক্রিম দিব চকলেট গানাশের উপরে। এভাবে লেয়ারিং করে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে গানাশ এবং চকলেট ক্রিম চকলেট ক্রিম দিয়ে দেন আমি কেকগুলো ডেকোরেট করে থাকি। তো এটা ছিল থ্রি শেপের কেক, তো এই জন্য আমার দুইটা রাউন্ড বানাইতে হয়েছিল। এটা ছিল প্রায় চার পাউন্ডের কেকটা, চার পাউন্ড থেকে অনেক বেশি হয়েছিল। তো ক্রাম কোট করে ফ্রিজে রেখে পরদিন আমি যেহেতু বিকেলে অর্ডার ছিল আমি দুপুরে করে এটা রেডি করলাম। দেন এটা রেডি করার পরে যে বাসটা খেতে হলো, মেইন এই কালারটা দিয়েছিলাম। দেন কাস্টমার আমাকে ফোন করে বলেছে আধা ঘন্টা আগে, আমি কেক নিতে আসতেছি আপু, এই কালারটা চেঞ্জ করা লাগবে। তো কি একটা অবস্থা দেখেন, একটা কেক যখন আমরা বানিয়ে ফেলি ওটা যেরকমই হোক, ওটা যখন আমরা তুলতে যাই খুবই কষ্টকর, বিশেষ করে এই ধরনের শেপ কেকগুলাতে। অন্যান্য কেকে হইলে একটা কথা, উনি আমাকে আগে জিনিসটা বললে জিনিসটা আমি ওভাবে করে করতে পারতাম। আপনি আর যাই করেন না কেন, কাস্টমারকে খুশি করতে গেলে আপনাকে আপনার জান প্রাণ সব লাগাই দিতে হয়। আপনি যতই কষ্ট করে কাজ করেন না কেন, এগুলার কোনো ভ্যালু নাই তাদের কাছে। তো এরপরে কেকটা আমি আবার ক্রিমগুলো তুলে ডেকোরেশন করলাম, তবে হোয়াইট কালারটা সুন্দর লেগেছিল। যাই হোক, অনেক কষ্ট হয়েছে আমার, ওটা ডেলিভারি দিয়ে আসলাম। এরপরে সন্ধ্যার দিকে আমার বোনের বাসায় গেলাম। আমার হাজব্যান্ড ফালুদা এনেছিল বারকোট থেকে, আর আমার ভাগিনার বার্থডে ছিল। তো সবারই, আমাদের ঘরের সবার কেকগুলো আসলে আমি অর্ডার নিয়ে থাকি, বাহিরেরও থাকে, বাসারও যা যা লাগে আমার ভাই বোন সবাই আমাকেই বলে। তো ওর জন্য যে কেকটা বানিয়েছিলাম ওটা ওদের বাসায় নিয়ে অনেক আগে দিয়ে এসেছিলাম। তো এটা ছিল এইট শেপের ওই কেকটা। তো আমরা ওর বার্থডে সেলিব্রেট করার জন্য ওদের বাসায় গিয়েছিলাম। তো এভাবেই দিনটা খুব ভালো গেল। অনেকগুলো ক্লিপ মিস হয়ে গিয়েছে, নাইলে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।